আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে একটা সহজ নাস্তার রেসিপি শেয়ার করতে চলে আসলাম। প্রথমে আমি দুইটা আলু 4 টুকরা করে কেটে নিয়েছি। 4 টুকরা আলু, একটা ডিম ও 3 কাপ মতো পানি দিয়ে সেদ্ধ করতে দিচ্ছি। এখানে আমি 1.5 কাপ আটা নিলাম, আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। 2 চামচ সাদা তেল আর স্বাদ মতো লবণ দিলাম। আমি এই তেল আর লবণটা আটার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে আটাটা মেশাতে হবে। এবার দিলাম 1 চামচ চিনি। এবারও চিনিটা দিয়ে হাতের সাথে ডলে ডলে মিশাতে হবে, চিনিটা যাতে গলে যায়। এইবার এই পর্যায়ে হালকা গরম পানি দিব। অল্প অল্প করে পানি অ্যাড করব আর মেশাতে থাকব। এক পর্যায়ে নরম ডো তৈরি হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে আলুর পুরটা রেডি করে নিব। প্রেশার কুকারে সেদ্ধ করতে দেওয়ার জন্য এটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। একটা কথা না বললেই না, আমি মূলত আমার শবনম হাসানা আপুর অনুরোধটা রাখার চেষ্টা করেছি। আপু চেয়েছিল একটা ঝটপট নাস্তার রেসিপি। আমার মনে হয় এটা বানাতে খুব বেশি সময় লাগবে না। আপু একটা অনুরোধ করেছে, আমি সেটা রাখার চেষ্টা করেছি। যদিও আমার শরীরটা একটু খারাপ, মানে একটু ঠান্ডা লেগেছে, তারপরও আমি এই রেসিপিটা দেওয়ার চেষ্টা করলাম। এদিকে আমি সেদ্ধ করা ডিম ও আলুগুলো খোসা ছাড়িয়ে নিচ্ছি। আলুগুলো হালকা গরম থাকতেই ম্যাশ করে নিচ্ছি, এটা আবার ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে। এবার চুলায় একটা কড়াই নিয়ে তাতে 3 থেকে 4 টেবিল চামচ সরিষার তেল দিলাম। দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি, সেগুলো হালকাভাবে ভেজে নিচ্ছি। আর খেয়াল রাখতে হবে যেন গাঢ় কালার না আসে।
এই পর্যায়ে আমি অ্যাড করছি হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা, আর সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা ধরে না যায়। এবার দিলাম স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া আর পরিমাণ মতো মরিচের গুঁড়া, 1 চামচ ভাজা জিরা গুঁড়া আর হাফ চামচ গরম মশলার গুঁড়া। এবার ভালো করে মেশাতে হবে। অ্যাড করলাম 5 ফোড়ন গুঁড়া, এটা দিতে ভুলে গিয়েছিলাম। আর সামান্য পানি দিয়ে একটু নাড়াচাড়া করে খেয়াল করতে হবে তেল ওঠা পর্যন্ত। এবার দিয়ে দিলাম আলু, যেগুলো আমি আগে ম্যাশ করে রেখেছিলাম। আলুগুলো সব মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 3-4টা কাঁচামরিচ কুচি, এটাও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সবশেষে দিলাম ধনিয়া পাতা কুচি। আমার এটা ফ্রিজে কেটে রাখা ছিল, কেউ যদি পছন্দ না করেন তবে বাদ দিতে পারেন। এই তো আমার আলুর পুরটা একেবারে রেডি হয়ে গেছে। এটা আমি এবার বাটিতে তুলে নিচ্ছি। আটার ডোটা সুন্দরভাবে সেট হয়ে গেছে, না শক্ত আছে না একেবারে নরম হয়ে গেছে। এবার এখান থেকে আমি কয়েকটা লেচি কেটে নেব। লেচিগুলো যেন খুব ছোট না হয়। এখানে 6 থেকে 7টা রুটির ডো বানিয়ে নিচ্ছি। এবার এক এক করে রুটিগুলো তৈরি করে নিচ্ছি। রুটিগুলো খুব পাতলাও হবে না, আবার পরোটার মতো মোটাও হবে না। চুলায় একটা তাওয়া বসিয়ে আমি এক এক করে হালকা তাপে এপিট ওপিট করে রুটিগুলো সেঁকে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি খুব অল্প আঁচে রুটিগুলো চেপে চেপে সেঁকে নিচ্ছি। বেশি তাপ দিয়ে রুটিগুলো সেঁকে নিলে রুটিগুলো শক্ত হয়ে যাবে। এই তো আমার একটা রুটি হয়ে গেল। আমি আর একটা রুটিও একইভাবে চেপে চেপে সেঁকে নিচ্ছি।
এইভাবেই আমি সবগুলো রুটি বানিয়ে নিব। আমার সবগুলো রুটি বানানোই হয়ে গেছে। এবার আমি একটি করে রুটি নিব, আর যে আলুর পুরটা বানিয়ে রেখেছিলাম সেই আলুর পুরটা রুটির একটা সাইড করে নিব। আমি আমার পছন্দ মতো পুরটা দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো পুরটা কম বেশি করে দিতে পারেন। একটা গ্রেটারের সাহায্যে সেদ্ধ করা ডিমটা একটু গ্রেট করে দিচ্ছি। আর দিচ্ছি মোজারেলা চিজ। এই চিজটা হাতের কাছে না থাকলে আপনারা বাদ দিতে পারেন। কেউ চাইলে চিজ ও ডিমটা বাদ দিতে পারেন, শুধু আলু দিয়েও নাস্তাটা অনেক টেস্ট হবে। এই তো আমার একটা রুটিতে পুর দেওয়া শেষ। এবার আমি আর একটা রুটি আপনাদের সাথে একই পদ্ধতিতে রেডি করে দেখাচ্ছি। আপনারা চাইলে এই নাস্তাটা সকালে বা সন্ধ্যায় খুব সহজে বানাতে পারবেন, অথবা বাচ্চাদের স্কুলে Tiffin হিসেবে বানিয়ে দিতে পারেন। বাচ্চারা অনেক খুশি হবে। এই নাস্তাটা আমার মনে হয় বানানো খুব সহজ আর সবাই খেতেও পছন্দ করবে। এই তো আমি এভাবে সব কয়েকটা রুটি রেডি করে ফেললাম। আমি অনুরোধ করব আপনারা একবার বাসায় এই রেসিপিটা ট্রাই করবেন, আশা করি ভালো হবে। আর আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, আপনাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। আমি এরকম আরও ভিডিও বানাতে উৎসাহ পাই। এবার চুলায় একটা তাওয়া বসিয়ে পুরভরা রুটিটা দিব। তাওয়াটা গরম হয়ে আসলে 2 চামচ তেল ছড়িয়ে দিব। এক পাশ ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এক পাশ ব্রাউন কালার হয়ে গেলে খুব সাবধানে অন্য পাশটা উল্টিয়ে দেব। এভাবেই আমি সবগুলো রুটি একে একে ভেজে নেব।
আলহামদুলিল্লাহ, আমরা এখন 100 জনের পরিবার। আপনারা সাথে থাকলে আপনাদের চাহিদা মতো রেসিপিগুলো শেয়ার করতে পারবো ইনশাল্লাহ। একজন আপু ঘরে বানানো তেহারির রেসিপি চেয়েছিলেন, খুব শীঘ্রই সেই রেসিপিটিও আপনাদের সাথে শেয়ার করব। আর আপনাদের কোনো উপদেশ বা পরামর্শ থাকলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আগের মতো করে আরেকটি রুটি ভেজে নিলাম। দেখতেই পাচ্ছেন, শুধু কিচেনে থাকা সাধারণ উপকরণ দিয়েই এই নাস্তাটি তৈরি করা সম্ভব। আর এই নাস্তাটি অনেক বেশি স্বাস্থ্যকর। এই তো সবগুলো আমার রুটি বানানো শেষ। এবার আমি পরিবেশন করব। এগুলো দেখতেও অনেক সুন্দর আর খেতেও অনেক টেস্ট। ঝটপট এই নাস্তার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে।
একটা তুলে ভেঙে দেখাবো। একটা তুলে ভেঙে দেখাবো।